দেখুন বন্ধুরা, আমি চুষিগুলো কেটে নেবো, তার জন্য এখানে একটু চালের গুঁড়ো নিয়েছি, এখানে একটা পিঁড়ি নিয়েছি। এবার আমি যে ডোটা ঢেকে রেখেছিলাম তার থেকে অল্প করে নেব, নিয়ে এইভাবে আগে লম্বা করে নেব, অল্প করে ময়দা দিয়ে, মানে লম্বা যে দড়ির মতো হয় একটু সরু করে করব। এইভাবে একটু সরু করে করব। যত সরু করবেন চুষিগুলো কিন্তু তত সরু হবে। এইভাবে লম্বা করে কটা করে নেব। দেখুন বন্ধু, কটা লম্বা করে পাকিয়ে নিয়েছি। এবার আমি চালের গুঁড়ো নেব, নিয়ে এইভাবে কেটে নেব। এইভাবে দেখুন, এইভাবে কেটে এইভাবে আমি ই করে নেব। এইভাবে চুষিগুলো কেটে নেব। দেখুন বন্ধু, এখানে আমি একটা গেটার নিয়ে নিয়েছি। এই গেটারে আমি এখন অনলাইনে মানে সোশ্যাল মিডিয়ায় দেখছি অনেকে এই গেটারের সাহায্যে চুষি কাটছে। আজকে আমি সেটাই দেখাবো আপনাদের যে এই গেটারের সাহায্যে আদৌ চুষি হয় কি না। তার জন্য এখানে আমি একটা গেটার নিয়ে নিয়েছি। এটা ছোট ছিদ্র, এরকম গেটার কিন্তু সবার বাড়িতেই থাকে। আর এখানে আমি খানিকটা আটার ডো নিয়ে নিয়েছি। এবার একটুখানি ময়দা চালের গুঁড়ো মাখিয়ে নেব। এবার এইভাবে চাপ দেবো, এইভাবে চাপ দেবো, জোরে চাপ দিতে হবে। দেখুন, এইভাবে জোরে চাপ দিতে হবে। দেখুন একসঙ্গে কত চুষি বেরিয়েছে। আদৌ এগুলো কি চুষি মনে হচ্ছে আপনাদের, না এইগুলো চুষি মনে হচ্ছে? আপনারাই বলবেন যে কোনটা চুষি আর কোনটা চুষি না। এখন সব সোশ্যাল মিডিয়ায় দেখি এইভাবে গেটারের সাহায্যে, ঝাঁঝরি হাতার সাহায্যে চুষি কাটা দেখাচ্ছে। এগুলো মনে হচ্ছে আপনাদের যে চুষি?
এইভাবে আমি সব চুষিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার কতটা চুষি কাটা হয়ে গেছে। এইভাবে বাকি চুষিগুলো কেটে নেব। চুষি কিন্তু কাটার নিয়মই কিন্তু এইভাবে হাতে, ওরকম ছাঁকনি বলুন কিংবা গেটার বলুন, কোনো কিছুতেই কিন্তু চুষি কাটা হয় না। আমার মা দিদিমাদের দেখতাম এইভাবে হাতেই কিন্তু চুষি কাটতো। আমরা এইভাবে কাটছি। আমার দিদিমা মারা হেভি স্লো হেভি ফাস্ট চুষি কাটতো। এইভাবে আমি সব চুষিগুলো কেটে নেব। নমস্কার বন্ধুরা, শীত তো পড়েই গেছে, আর শীতে কিন্তু আমরা নানা রকম পিঠে খেয়ে থাকি। তাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব চুষি পিঠে। অনেকেই চুষি পিঠে ঝামেলা মনে করেন যে অনেক ঝামেলা, বানাতে চান না, কিন্তু আমি যেভাবে বানাবো পাঁচ মিনিটে আপনারা অনেকগুলো চুষি বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি চুষি পিঠে পিঠের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন, আমি চুষি পিঠাটা করার জন্য আগে চালের গুঁড়ের একটা ডো বানিয়ে নেবো। তার জন্য একটা এখানে কড়াই নিয়ে নিয়েছি। এবার গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো জল। এখানে মাপ কোনো কিছু নেই, আপনারা যতটা পিঠে করতে চান তো সেই বুঝে জল দেবেন, কমিয়ে বাড়িয়ে আপনারা নিতে পারেন। আমি অল্প করে করব বলে আমি অল্প জল দিলাম এখানে। এবার জলটাকে একটু গরম হতে দেবো। জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু চুষি পিঠের ডোটা কিন্তু ভালো হবে না। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার নুনটা দিয়ে জলটাকে একটুখানি নাড়াচাড়া করে নেবো যাতে জলের সঙ্গে নুনটা ভালো করে মিশে যায়। এবার গ্যাসটা একদম লোতে করে দেবো, দিয়ে এখানে চালের গুঁড়ো দেবো আর এইভাবে নাড়তে থাকবো। এবার ভালো করে নেড়ে নেড়ে আর একটু চালের গুঁড়ো আমার লাগবে।
এবার আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দেবো। বন্ধ করে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে ডোটাকে ঢেলে নেব। আর এটা কিন্তু এক্ষুনি হাত দেবো না, একটু ঠান্ডা হলে তারপর এটাকে মেখে নেবো। এটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। একটু গরম থাকতে থাকতে কিন্তু মাখতে হবে। এটা একটুখানি ঠান্ডা করে নেব হাত দেওয়ার মতো। দেখুন বন্ধুরা, হাত দেওয়া যাচ্ছে, এরকম গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। এভাবে এক জায়গায় করে আমি একটা ডো করে নেব। একটুখানি গরম থাকতে থাকতে কিন্তু আপনারা মাখবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরো ঝুরঝুরে হয়ে যাবে, এটা আর মাখা যাবে না। এইভাবে আমি মেখে নেব। দেখুন বন্ধু, আমি ডোটা মেখে নিয়েছি। এখানে একটা পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটা আমি ভিজিয়ে ভালো করে চিপটে নিয়েছি, এটা দিয়ে ঢেকে রাখবো। আপনারা অবশ্যই যে কোনো সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবেন, যাতে রং না ওঠে সেরকম কাপড় দিয়ে, না হলে উপর থেকে কিন্তু সব একটা শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে চুষিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার চুষিগুলোকে আমি সাইডে রেখে দুধটা জাল দিয়ে নেব। তার জন্য নিয়ে নেব একটা কড়াই। এবার কড়াইতে দিয়ে দেবো একটুখানি জল। দুধ জাল দেওয়ার আগে যদি একটু আপনারা কড়াইতে জল দেন তাহলে কিন্তু দুধটা কড়াইয়ের নিচে লেগে যাবে না। এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি এক লিটার, সেইটা আমি ঢেলে দেবো। আমি এখানে প্যাকেট দুধ দিয়ে করছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়ে ওই চুষিটা করে নিতে পারেন। দেখুন বন্ধু, আমি দুধটা পুরোটা ঢেলে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। এই চুষিটা কাটতে যতক্ষণ সময় লাগে, রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, কম সময় লাগে। দেখুন বন্ধুরা, দুধটা জাল দিয়ে নিয়েছি আর দুধটা দেখুন কতটা শুকিয়েও গেছে। এবার যে আমি চুষিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আপনারা অনেক রকম অনেকভাবে অনেক রকমভাবে চুষি বানিয়ে খেয়েছেন, কিংবা একবার এইভাবে আমার মতো করে চুষি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই ঠান্ডায় গরম গরম চুষি খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, চুষিটা দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে তারপর গুড়টা দেব।
দেখুন বন্ধুরা, এখানে চুষিটা টকবক করে ফুটে গেছে। এবার আমি গুড়টা দিয়ে দেবো। আপনারা যদি এইভাবে গুড় দিতে যদি ভয় পান যে দুধটা কেটে যাবে, তাহলে আপনারা কি করুন, বাটিতে আগে খানিকটা দুধ নিয়ে তার মধ্যে একটু গুড় আগে গুলে দেখে নেবেন যে দুধটা কেটে যাচ্ছে কিনা। সেই বুঝে আপনারা গুড়ে দুধের মধ্যে বেশিটা দুধের মধ্যে গুড়টা দেবেন। আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যেমন মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন। দেখুন বন্ধুরা, এখানে চুষিটা হয়ে গেছে। একটুখানি চালের গুঁড়ো আমি জলে গুলে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এটা দিলে কি হবে, চুষিটা একটু গাঢ় হয়ে যাবে। এবার ফুটিয়ে আমি নামিয়ে দেবো। বেশি কিন্তু আমি ঘন করব না, কেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা বসে যাবে, তখন কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চুষিটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে আমি বাটিতে ঢেলে নেবো এইভাবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।